যুগপৎ কর্মসূচিতে নামছে জামায়াত ও সমমনা দল। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অস্থিরতার ইঙ্গিত মিলছে। চারদিকে আলোচনা, কেউ কি একযোগে রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে? কারা সেই শক্তি যারা ক্ষমতার ভারসাম্য কাঁপিয়ে দিতে পারে? প্রথমে গুঞ্জন শোনা গেল কিছু ইসলামী দলের আলাদা আলাদা কর্মসূচি ঘোষণার, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের দাবিগুলো মিলছে হুবহু এক জায়গায়: জুলাই সনদ বাস্তবায়ন, ভারতের প্রভাবমুক্ত রাজনীতি আর নির্বাচনের নতুন পদ্ধতি। এক এক দল বলছে আমাদের নিজস্ব কর্মসূচি, অথচ ভেতরে ভেতরে যোগসূত্র স্পষ্ট হয়ে উঠছে। আজ পুরানা পল্টনে খেলাফত মজলিস তাদের দাবি জানাচ্ছে, আগামীকাল মগবাজারে জামায়াতও আনুষ্ঠানিকভাবে কর্মসূচি ঘোষণা করবে। চরমোনাই পীরের ইসলামী আন্দোলনও একই সুর তুলছে। এক একটি সংবাদ সম্মেলন, কিন্তু মূল স্রোত একটাই, যুগপৎ আন্দোলন। অর্থাৎ আলাদা আলাদা মঞ্চ থেকে ঘোষণা হলেও বাস্তবে এগুলো একই সুরের আওয়াজ। আওয়ামী লীগের পতন এবং ভারতের প্রভাব ঠেকাতে এই সমমনা দলগুলো একসাথে নামছে রাস্তায়। প্রশ্ন হলো, এই যুগপৎ কর্মসূচি কি কেবল রাজনৈতিক চাপ, নাকি আসন্ন নির্বাচনের জন্য ক্ষমতার পালাবদলের প্রথম ধাপ?